দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে অন্ধকার গুটগুট করছে।
Hello everyone, welcome back to my channel Moni Mondal সবাইকে স্বাগত।
মা করছে দেখাচ্ছে।
আর এখন দেখতে পাচ্ছি অন্ধকার, এখন হচ্ছে ভোরবেলা। আর আমি আজকের ভোরবেলা উঠে পড়েছি তাড়াতাড়ি। আর উঠে দেখি মা আর বাবা রান্নাঘরে বিরিয়ানি করছে। আর দেখো এই যে মাংস রাখাই আছে, কত মাংস, আর বিরিয়ানিটা হবে অনেকটা। আর হচ্ছে দেখো ওই তো বাবা বিরিয়ানি করছে, উনুনে জাল দিচ্ছে। আর আমি ভাবলাম একটু ভিডিও করি। মা এদিকে আছে, প্রচণ্ড গরম, ভোরবেলাতেও খুব গরম হচ্ছিলো। আর সত্যি মা বাবা, আমার মা বাবা সত্যি পারেও। দিদির বাড়ি বিরিয়ানি নিয়ে যাবে, একদিন বাড়িতে করেছিল, তো আমরা বিরিয়ানি খেয়েছি। বাবা বলে যে বড় মেয়েটা খাবে না, আর ওই জন্য বাবা বলছে ঠিক আছে আমি আজকের বিরিয়ানি করে আর দিদিকে হচ্ছে বাটাই, দিদির বাড়ি বাটাই বাটাই পাঠাবে। দিদিরা বারণ করছিল যে পাঠাতে হবে না, তবুও বাবার মন শুনলে তো হয়। দেখতেই পাচ্ছ এখন বাজে পাঁচটা, আর বাবারা তো উঠেছে অনেক আগেই, আমি ওঠার আগে অনেক আগে উঠে পড়েছে। আমি বুঝতে পেরেছি মা বাবা উঠে আওয়াজ করছে আর শুনতে পাচ্ছি।
মাংস মাখানো হয়ে গেল।
তো তারপর ভাবলাম যে দেখি আমি একটু ভিডিও বানাই।
বাবা, কামড়াই কামড়াই মাংস,
এই যে মা মাংস মাখিয়ে রেখে দিয়েছে, বড় বড় লেগ পিসের সাইজ। আর বাবা দেখো না কি গরম গো, সত্যি ভোরবেলাতেও এত গরম হচ্ছিলো। আর মা বাবা সত্যি পারেও, এই নাকি বিরিয়ানি করে বাটাই পাঠাবে।
বড় বড় লেগ পিস, হাঁড়ি
আমার বাবার মতন বাবা পাওয়া, আর মা অবশ্যই বাবা সত্যি ভাগ্যের ব্যাপার।
সত্যি পারো বটে।
সত্যি অনেক ভাগ্য করলে এরকম মা বাবা পাওয়া যায় যে ছেলে মেয়েদেরকে এতটা ভালোবাসে, যা কিছু হোক অত দূর তো ঠিক পাঠিয়ে দেবে।
লেগ পিস দেখো না কি বড় বড়, বাবা মাখিয়ে রেখে
আর আমার তো কাছে বিয়ে হয়েছে, তাই কোনো প্রবলেম নেই, মন চাইলেই চলে যায়। আর তাই বলে কি দিদির পাঠাবে না, দিদিরও ঠিক পাঠিয়ে দেবে, দূরে তো কী হয়েছে। আর এই দেখো না বিরিয়ানি করবে, আবার অটো ভাড়া করে যাবে, আর নিজে হাতে খাওয়াবে।
এই এবার আকাশে একটু সকালের আলো ফুটেছে।
ওই জন্য বারণ করছিলো যে কিনে খেলেই তো হয়, বেকার কেন কষ্ট করে পাঠাবে। তবুও এই যে দেখো একটু সকাল সকালের আলো ফুটে গেছে।
Good morning, morning, good morning.
আর আমি তো এদিকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, বাবা মা কী করছে। সত্যি স্মৃতি হয়ে থাকবে আমার বাবা মা সত্যি। সেই আগের দিন থেকে হাঁড়ি বার করছে বিরিয়ানি করবে বলে। আর এই যে রাতে মনে হয় ঘুমায়নি, কখন উঠে পড়েছে, আলো জ্বলছিল, আওয়াজ পাচ্ছিলাম, ভাবলাম যে উঠেই পড়েছে। আর টেনশানে ঘুমাবে, বিরিয়ানি করে পাঠাবে বড় মেয়েকে। আর এই যে ভাত ভাত হয়ে গেছে।
হ্যাঁ, তা ঝাড় নিয়ে তো ঝোড়া নিলে কি হলো একবার? ও ভালো ঝোড়া ঝোড়া নিলে কি হয়? ঝোড়া ঝোড়া
ধর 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 ধর, ধীরে ধীরে ঢাল, দাঁড়া, হোকটা চলে গেলি।
বাবা, আমি ঢাল কি করলু বাবা, ভয় পাই।
দাঁড়া দাঁড়া, ধীরে ধীরে ঢালতে হবে। হ্যাঁ, ধীরে ঢাল, জলটা আগে ফেলে দে।
মাগু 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 বাবারি মাগু, উফ কি কষ্ট হলো বাবা, কি করি?
হ্যাঁ,
মা গো বাবা,
টাকা টাকা টাকা, ওটা নিচ্ছি পরে। কি হলো?
কি দেড় কিটা ভালো করে ফেল দিচ্ছে। দাঁড় দাঁড় দাঁড়।
এই কোথায় কোথায় দিচ্ছি, কোথায় ভাবে না, পাখায় দিয়ে দিচ্ছি না, এই যে
আর বাবা মার এই কাণ্ড দেখে সত্যি আমার চোখে জল এসে যাচ্ছিলো যে এতটা কি বলবো, সত্যি ভাগ্য করে পাওয়া আমার বাবা মা। বিশ্বাস করো তোমরা, আমি খুব ভয়ে ভয়ে থাকি আমার বাবা মার কিছু হলে আমি কী করে বাঁচবো বা কী করে থাকবো। আমার বাবা মা এত ভালো, ভোলা অসম্ভব।
হুম।
আমি শুধু হাসছি আর বাবা কী করছে ভিডিও করছে। বাবা এদিকে পাকার তলায় দিয়েছে ভাতটা, একটু ঝরঝরে হবে। বাবা ভালো রান্না করে, বিরিয়ানিটাও ভালো করবে। আমরা তিন ভাই বোন, দাদা, আমি আর দিদি, মানে প্রত্যেকজনকেই মানে সমানভাবে ভালোবাসা দিয়েছে, সবার জন্য করছে। আর আমার জন্য তো করছে। আমি তো সেই কবে ষষ্ঠীর আগে এসেছি, এখনও আছি বাবার কাছেই।
কিন্তু ঝরঝরে হয়েছে, ঝরঝরে।
ডাক্তার বলেছে আমাকে একদম রেস্টে থাকতে, তাই এখানেই আছি, শ্বশুরবাড়িতে এখনও যাইনি।
মাথায়
তো বাবাই দেখছে, তো বাবা করছে, অনেক করেওছে। আমারও অপারেশনের সময় অনেক কষ্ট করেছে। আবার এই যে সব সময় তো করেই যাচ্ছে, বাবার জন্য কিছুই করতে পারিনি। এটাই ভাবলে খুব খারাপ লাগে, কিছু দিতে পারিনি বাবাকে। আমি শুধু ভগবানের কাছে এটাই চাই, আমার বাবা মা যেন সুস্থ থাকে, আর কিছু চাই না। যত ক্ষতি আমার হোক, আমার বাবা মা যেন ভালো থাকে। যাই হোক, মনটা খারাপ হয়ে যাচ্ছে আমার এডিট করতে করতে। আর এই যে বাবা বিরিয়ানি সাজাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ছোটো হাঁড়িটা, হাঁড়িটা ভর্তি, আর ওটা দিদির বাড়ি পাঠাবে। আর আরও আছে, ওই যে ওখানেও আছে, এটা বাড়ির জন্য থাকবে। তো অনেকটা মাংস, এখনও ফ্রিজে মাংস আছে।
দিয়া যাক। হ্যাঁ, ভালো আছে,
হুম, হ্যাঁ, অনেক।
ওটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম
জল কম দিয়েছিস, ঠিক আছে।
হুম
ও দুধ।
তুমি ওটা দিচ্ছ আর ওটা ধর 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 ইয়ে করো।
সে বুদ্ধি করতে কি দেবো, বুদ্ধি করে কি এমনি করছি না কি? হ্যাঁ, সাত, মাংসটা পুরো দিয়ে দেবো। আট, নয়,
কি গরম বলো, দারুণ সেন্ট বেরিয়েছে এবারে।
বাবা রোজ পাঁচটা বাজার আগে উঠে পড়বে, উঠে পড়ে প্রথমে ঝাড় দেবে, ঝাড় দিয়ে ঘর মুছবে। মা বারণ করে যে তোমাকে মুছতে হবে না, হার্টের একে প্রবলেম, হার্টের অপারেশন করা আছে, তবুও ঘর মুছবে। আর মা ওইদিকে কাজ সারছে, বাবা এদিকে ঘর মুছছে। আমার বাবার মধ্যে কী গুণ নেই, এই যে দেখো মেয়েদের মতন সংসারে সব পারে, আবার রুগী দেখে, আবার কী না পারে, সব গুণ ভগবান দিয়েছে। আমার মা অনেক ভাগ্য করে বর পেয়েছে সত্যি। বাবার মতো এরকম মানে কি বলবো, বাবা পাওয়া। বাবা মু যখন ঘর মুছছিল আমার দেখে কান্না পাচ্ছিলো সত্যি কথা। আর মা বারণ করে তবুও জোর করে মুছবে, আমি বারণ করছিলাম, বাবা বলে ঘর পরিষ্কার রাখলে মনও ভালো থাকে, সবসময় পরিষ্কার রাখতে হয় ঘর। আমি বারণ করছি বলে আমাকে বললো, তো বারণ করলেও শুনবে না, ঠিক করবে। ওইদিকে মা রান্নাঘরের সব কাজ সেরে বাথরুমে জল তুলছে, আর আমি শুধু দুজনকে দেখছি, ভাবছি সত্যি কি মানুষ, এত ভালো কেন।
এটা কি সবজি?
ডাল,
রাতে আমার মাথা যন্ত্রণায় ঘুম হয়নি, উঠতে
তাল।
ডাল, লেবু।
ইচ্ছা করছিল না, কিন্তু আজকে আমি বাবার ভিডিও করবো ঠিক করেছি। আর তবুও ঘুম পাড়ে উঠে দেখি বাবা হচ্ছে বস্তায় বাঁধছে তাল সবজি, দিদির বাড়ি নিয়ে যাবে না ওই জন্য।
বড়।
কি আর বলি বাবাকে নিয়ে। বিরিয়ানি প্যাক করা হয়ে গেছে, বিরিয়ানি আর বিরিয়ানিটা হচ্ছে ওই বালতির ভেতর ঢোকাবে, ওই বালতিটাও পাঠাবে, কত কি পাঠাবে।
বাবা কত দূর যাবি দেখ না।
হচ্ছে এই দিয়ে এটা এইটা মাঝখানে আগে বসতে দে না,
এইটা মাঝখানে বসে দেবো।
এইটাকে মাঝখানে বসা।
এই কি করছিস?
যেতে যেতে যেন একটু কম হয়ে যায়।
শোন আমার বাবা।
এই দুটো একসঙ্গে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, একসঙ্গে।
মানুষ কদিন বাঁচবে, এই আছে এই নেই। আমার বাবা যা করছে তার ছেলে মেয়েদের জন্য মনে রাখার মতো। প্রত্যেক দিন করছে, প্রতিনিয়ত করে যাচ্ছে, এখনও করছে, আমার জন্য তো করছেই, সবার জন্য, দাদার জন্য, দাদার মেয়ে, সবার জন্য করছে।
আর জাল দিতে হবে।
আহ, ভুলবার নয়, এইরকম বাবাকে ভুলবার নয়।
এই সাইডে এই সাইডে ছিল।
বাবা যেন ভালো থাকে, শুধু ভগবানের কাছে এই কামনাই করি, আমার বাবাকে সুস্থ রেখো। এই যে টোটো এসে গেছে, সব বেঁধে নিয়েছে, এবার যাবে বাটাই দিদির বাড়ি।
আর কিছু নেওয়ার ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, প্রেসক্রিপশন নিয়ে যায়নি, বলে কি হবে।
কালকে অনিল দোল ঠিক আছে, চোখ অপারেশন করতে যাচ্ছে, তার ভোটার কার্ড আধার কার্ডটা নেয়, কিরম চিনতে করতে হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ফিরে এলো।
ফিরে আসবে রে কি
কি বুকেতে নিয়ে যাবে?
মনের হিংসা দূর করো, সবাই সবাইকে ভালোবেসো এইভাবেই।
কোনো ডকুমেন্টস নেই,
যে যত হিংসা করবে
এখন আধার কার্ড ভোটার কার্ডটা
অফিস আদালত সব জায়গায়
সেই
লাগবে, সব
লাগবে,
বিপদে বেশি পড়বে।
জায়গায় লাগবে, আরম্ভ
হসপিটাল থেকে আরম্ভ করে ইউটিউব,
হিংসা না করে সবাইকে ভালোবাসো।
করে ওটা কাছে সব সময় রেখে দিতে হবে।
ওটা সব সময়।
সত্যি বাবা পারিও
হুম, কি হয়েছে বাবা?
বাবা,
দিয়ে
হেভি সেন্ট বেরিয়েছে, অত খাবে সকালবেলা, থাক। আসো।
না।
আ হেভি সেন্ট।
বন্ধুরা সবাই ভালো থেকো, আর প্রার্থনা করো যেন আমার বাচ্চাটা ভালোভাবে হয়ে যায় সুস্থভাবে, আর আমার বাবা মা যেন ভালো থাকে, আর তোমরা সবাই ভালো থেকো। ওকে আমি বিরিয়ানি খাই, আর তোমরাও খাবে, চলে এসো, হেভি হয়েছে।